হযরত মাওলানা আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সাথে আমার ওস্তাদ শাগিরদের কোনো সম্পর্ক নেই, তবে ওনার সাথে সাংগঠনিক কর্মজীবনের ভিতরে প্রায় দুইটা যুগ একসাথে কাজ করার সৌভাগ্য হয়েছে। সেটা প্রথমে শুরু হয়েছে ইসলামী আইন বাস্তবায়ন কমিটির মাধ্যমে এবং পরবর্তী সময়ে সেটা হেফাজত ইসলামের সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে। হেফাজত ইসলাম বাংলাদেশের এক সময়ের মহাসচিব, পরবর্তী সময়ের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির জীবন, কর্ম, অবদান এ বিষয়ের উপর আলোচনা। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির জীবন, কর্ম, অবদান এটাকে যদি আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য চাই, তার জীবনের দুইটা দিক বা তার কর্ম দুইটা দিক। একটা হলো কর্মের ভিতরে তদরিসে খেদমাত, তসনিফে খেদমাত, এবং দ্বিতীয় নম্বরের যে কর্ম অবদান সেটা হলো ওনার সাংগঠনিক যে অবদান সেটা। প্রথম যে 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 জিনিসটা সেটা হলো তদরিসে খেদমাত বা তসনিফে খেদমাত। সেটা দুই পর্বে ভাগ করা যায়। প্রথম কর্মটা আল জামিয়াতুল ইসলামিয়া বাবুনগরের থেকে শুরু। আল জামিয়াতুল ইসলামিয়া বাবুনগরের যে খেদমাতগুলা সেগুলা পরিপূর্ণতা এবং সেটার একমাল হাটহাজারী মাদ্রাসার খেদমতের দ্বারা সেটার ভিতরে একমামের ভিতরে পৌঁছানো। শুরুটা হলো ওনার প্রথম যেটা শিক্ষার কেন্দ্র সেটা হলো জামিয়াতুল ইসলামিয়া বাবুনগর, এবং সমাপ্তটা হলো ওনার যে শিক্ষার তৃতীয় স্তর জামিয়াতুল আউলিয়া দারুল উলুম মাইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, সেটার ভিতরে সমাপ্ত। শুরুটার ভিতরে যে খেদমাত সেটার ব্যাপকতাটা সেটা হলো হাটহাজারী মাদ্রাসার খেদমাতের দ্বারা হয়েছে। এই ব্যাপক খেদমাতগুলোর ভিতরে সংক্ষিপ্তভাবে যাদের অবদান তাদের কথা স্মরণ করতে হয়। বাবুনগর মাদ্রাসার এই ব্যাপক খেদমত এগুলো করার পেছনে যার অবদান প্রথম হলো ওনার নানাজান সৈয়দুল আতকিয়া হযরত মাওলানা হারুন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির প্রথম অবদান। ওনার পরিবর্তে ওনার পরে যার অবদান সেটা হলো আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির অবদান। এবং পুরা দেশ জুড়ে যে খেদমত ব্যাপকতা লাভ করছে সেটার ভিতরে অবদান হলো এদারা হিসেবে হাটহাজারী মাদ্রাসার অবদান, এবং ব্যক্তি হিসেবে অবদানটা হলো শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির অবদান। হযরত মাওলানা আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সাথে আমার ওস্তাদ শাগিরদের কোনো সম্পর্ক নেই, তবে ওনার সাথে সাংগঠনিক কর্মজীবনের ভিতরে প্রায় দুইটা যুগ একসাথে কাজ করার সৌভাগ্য হয়েছে। সেটা প্রথমে শুরু হয়েছে ইসলামী আইন বাস্তবায়ন কমিটির মাধ্যমে এবং পরবর্তী সময়ে সেটা হেফাজত ইসলামের সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে। আজকে এখানে তরুণ আলেমরা দায়িত্ব পাবেন ইনশাআল্লাহ খেদমত করার। যদি একটা সোসাইটি না থাকে, একটা সংগঠন না থাকে, যত যোগ্যতা থাক সেগুলা করার কোনো সুযোগ থাকে না। সেই জন্য হেফাজত ইসলামের ভিতরে এই সাইনবোর্ডের মাধ্যমে তিনি অনেক খেদমত করার সুযোগ আছে। যাদের কাছে দায়িত্ব আসবে, আমাদের ভিতরে অনেক সময় দেখা যায় কাজের থেকে আমাদের জজবাটা বেশি। যেরকম জজবা লাগবে ঠিক জজবার পিছনে আমাদের হেকমত থাকবে। হেফাজত ইসলামের জোয়ারও দেখছি, হেফাজত ইসলামের বাধার সময়টাও দেখছি। যেদিন দুই হাজার তেরো সালে যখন শাপলার এ ঘটনা ঘটল, ঢাকাতে বসে দেশের বিভিন্ন অঞ্চলের ভিতরে যোগাযোগ করার জন্য চেষ্টা করছি, তোমরা এ কাজটা এই অঞ্চলে করো, তোমরা এ কাজটা এই অঞ্চলে করো। কি কোনো কেউ হয় শুধু টেলিফোন রিসিভ তো দূরের কথা, কেউ টেলিফোন রিসিভ করলো এখন সময় নেই, এতটুকুর ভিতরে কথা শেষ। কিন্তু এর আগে যখন নাকি হেফাজত ইসলামের উত্থানের সময় দেখছি, সে সময়ের ভিতরে বদরিনের সংখ্যা নিয়ে বায়াত গ্রহণ করছে যে সেগুলো দেখছি, বিশাল আকারের পতাকা, এই পতাকাগুলো মাথায় দিয়া যে বড় বদরিন আসহাব বদরিনের সংখ্যায় এরকম কতগুলো কাফেলা শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত গ্রহণ করছে যে সেই রকম মানুষগুলো দেখছি। কিন্তু যখন নাকি মারামারি শুরু হয়েছে সে সময়ের ভিতরে আর কাউকে তালাশ করে পাওয়া যায়নি। সে সময়ের ভিতরে টেলিফোন করে কাউকে যদি বলা হয় এই কাজটা এদিকে করো, সে সময়ের ভিতরে আর রাস্তার ভিতরে কাউকে পাওয়া যায়নি।
আমাদের জজবা যেরকম লাগবে, জজবার পিছনে পিছনে সাথে সাথে আমাদের হেকমতটাও লাগবে। হেকমত এবং জজবা দুটোটা একসাথে করে তারপর দিয়ে আমাদের এই কাজগুলা আমাদের সামনে আগে নিতে হবে। শুধুমাত্র আমাদের এখন আছে কিছুটা অগ্নিজোড়া একটা বক্তব্য দিলাম এবং মঞ্চকে একটু কাঁপাই দিলাম। এই অগ্নিজোড়া বক্তব্যের পর দিয়ে আর কাজের নিয়ম শৃঙ্খলা যেগুলো আছে সেগুলোর পিছনে আমরা কি হয় থাকি না, সেগুলো হলো আমাদের সাংগঠনিক দুর্বলতার দিক। হেফাজতে ইসলামের গঠনতন্ত্র যে পাঁচজনের কমিটি ছিল গঠনতন্ত্র, সে পাঁচজনের কমিটির ভিতরে আমি আদম একজন ছিলাম এবং সেই হেফাজতে ইসলামের খসড়া গঠনতন্ত্র সেগুলা।